আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো নিপ্রো জেএমআই কম নিপ্রো জেএমআই ফার্মা। তো নিপ্রো জেএমআই ফার্মা তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে, যেটা কিছুদিন আগেও প্রকাশ করছিল, তো সেটা ডেট পরিবর্তন করে আবার নতুন করে প্রকাশ করছে। তো আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাওয়া আমাদের নিউজ এইচডি চ্যানেলটিতে আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনাদের পাশে তাড়াতাড়ি পেয়ে যান এবং আমাদের অল জবস নিউজ।